বেদে, যারা বাইদ্যা, বেদেনি বা মান্তা নামে পরিচিত, বাংলাদেশের একটি যাযাবর ইন্দো আর্য জনগোষ্ঠী। বেদেরা ঐতিহ্যগতভাবে নদীতে বসবাস করে, ভ্রমণ করে এবং তাদের জীবিকা অর্জন করে। তাই তারা জল যাযাবর বা নদী যাযাবর নামে পরিচিত। নদীতে বসবাস করে বলে বেদেদের অধিকাংশই সাপ খেলা সম্পর্কিত জীবনযাপন করে, যেমন সাপ খেলা দেখানো, সাপ ধরা এবং সেই সাপ বিক্রি করা। তারা ভাগ্যবতী গুল্ম এবং ভেষজ ওষুধ বিক্রি করে। তারা দাবি করে এতে জাদুকরী বৈশিষ্ট্য আছে।
এটা হচ্ছে মাসুয়ালারটা।
এটা হচ্ছে মাছওয়ালা, এটা হচ্ছে মনে করেন যে বিষাক্ত সাপ।
কথিত আছে 1638 খ্রিস্টাব্দে শরণার্থী আরাকান রাজ বল্লাল রাজার সাথে এরা ঢাকায় আসে। পরবর্তীকালে তারা ইসলাম ধর্মে দীক্ষা নেয়। এরা প্রথমে বিক্রমপুরে বসবাস শুরু করে এবং পরে সেখান থেকে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে, এমনকি ভারতের পশ্চিমবঙ্গ ও আসামে ছড়িয়ে পড়ে। বেদের আদি নাম মন্তং। বেদে নামটি অবকাশসূচক বাইদ্যা অর্থাৎ হাতুড়ে ডাক্তার এবং পরিমার্জিত বৈদ্য অর্থাৎ চিকিৎসক থেকে উদ্ভূত। অধিকাংশ বেদেই চিকিৎসার সাথে সম্পৃক্ত বলে মন্তংরা কালক্রমে বেদে নামে অভিহিত হয়। বেদেরা আরাকান রাজ্যের মন্তং আদিবাসী গোত্রের দেশ থেকে অংশ, তাই তারা নিজেদের মন্তং বলে পরিচয় দিতে বেশি আগ্রহী। যুদ্ধ ও শিকারে অতিশয় দক্ষ বেদেরা কষ্ট সহিষ্ণু ও সাহসী। এদের গাত্রবর্ণ ও আকৃতি বাঙালিদের মতোই।
তোমার নাম কি? তোমার নাম? বড় হয়ে কি হবে? তুমি বড় হয়ে কি হবে? হ্যাঁ, ড্রাইভার হবে? সাপও ধরবে? আর তুমি বড় হয়ে কি করবে? তুমিও সাপ ধরবে? বুড়ি, তুমি বড় হয়ে কি হবে? বড় ব্যবসা করবে?
এরা কৌম সমাজের রীতিনীতি মেনে চলে ও দলবদ্ধ হয়ে থাকে। গোত্রপ্রীতি প্রবল বলে সদস্যরা প্রত্যেকেই একে অন্যকে নানাভাবে সাহায্য ও সহযোগিতা করে থাকে। আপাতদৃষ্টিতে বেদেরা পিতৃপ্রধান সমাজে হলেও মেয়েরা যথেষ্ট গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বেদে ছেলেরা অলস প্রকৃতির, সব রকমের কঠোর পরিশ্রম মেয়েরাই করে থাকে। বছরের অধিকাংশ সময়, বিশেষ করে ফসল তোলার মৌসুমে ব্যবসার উদ্দেশ্যে এরা বাংলাদেশের গ্রামগঞ্জে পরিভ্রমণ করে। এই পরিভ্রমণকে বেদেদের ভাষায় গাওয়াল বলে। মহিলারাই বেশি গাওয়ালে যায়।
আপনাকে সিঙ্গা লাগান? আজকে বের হয়েছিলেন? আচ্ছা, কতজন পাইছেন? আজকে ব্যবসা হয় নাই? ডাল ভাত।
না, তাও আল্লাহ দেয়।
রিজিকের মালিক আল্লাহ।
তো একবার লাগালে আপনার কয় টাকা করে পান? কত টাকা করে দেয়?
পাই টার্গেট ঠিক আছে 400 500।
400-500 করে দেয়।
200 100।
কোনো ওষুধ দেন? শুধু শুধু সিঙ্গায় লাগান, শুধু ওষুধও দেন।
ওষুধ
তো ব্যবসা কি আগের ব্যবসা আর এখন ব্যবসা কি একই রকম আছে না বদল হয়েছে?
শিক্ষিত হলেও হয়, শিক্ষিতরাই বোঝে, মূর্খরা কম বোঝে।
ও শিক্ষিতরাই বসে, ওরা সিঙ্গা বেশি নেয়, যারা মূর্খ ওরা কম নেয়,
ওরাও নেয়, সবাই নেয়।
সবাই নেয়। বেদেদের নাচ গানের আসরে বহিরাগত কেউ উপস্থিত থাকলে তাকে প্রলুব্ধ করে বেদে তরুণীকে বিয়ে করার জন্য উৎসাহিত করা হয়। বিয়ে হয়ে গেলে তাকে নিজেদের গোত্রে রেখে দেওয়ার চেষ্টা করা হয়। পরিভ্রমণের সময় প্রতিটি দলে একজন করে সর্দার থাকেন। সাধারণত সর্দারের কথাতেই ওই দলের সব কর্মকাণ্ড পরিচালিত হয়।